ওম নমো ভগবতে বাসুদেবায়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই বৈদিক জ্যোতিষীয় আলোকীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুগণ, আজকের এই পর্বের মাধ্যমে আমরা মূলত আলোচনা করতে চলেছি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় বিভাগের রাশি বৃষভ রাশি তথা বৃষভ লগ্নের জাতক জাতিকাদের মহিমান্বিত এই নভেম্বর মাসটি ঠিক কেমনভাবে কাটবে। নভেম্বর মাসে বৃহস্পতির যে আঠারো তারিখে যে ট্রানজিট কর্কট রাশিতে, এর ফলাফল বৃষভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কেমন কি অগ্রগতি আনবে, কোন কোন বিষয়গুলিতে আপনারা একান্তই লাভটুকু করতে পারবেন, কোন কোন দিক থেকে আপনারা লাভের প্রত্যাশাগুলি আপনারা ঘিরে চলতে পারবেন, আপনাদের পারিবারিক জীবন থেকে শুরু করে প্রেম সম্পর্ক এবং অর্থনৈতিক স্থিতি থেকে মানসিক স্থিতি এবং স্বাস্থ্যের সম্ভার, প্রত্যেকটা বিষয় সমূহ জুড়ে পুঙ্খানুপুঙ্খিকভাবে গভীর মন্তব্যশীল নেতৃত্বে আমরা কিন্তু আলোচনা করব। তাই আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি বৃষভ রাশি তথা বৃষভ লগ্নের যদি জাতক কিংবা যদি জাতিকা হয়ে থাকেন, তাহলে আজকের এই পর্বটি একটি মুহূর্ত মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো আসুন অতিরিক্ত কথা না বাড়িয়ে সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের অর্থাৎ এই যে সময়কালের ন্যায় নভেম্বর মাসের গোটা সময়টা জুড়ে বৃষভ লগ্নের ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের পরিস্থিতি এবং তার প্রভাবসমূহ সম্পর্কে। তো সবার প্রথমে যে বিষয়টি আপনাদের ক্ষেত্রে মেনলি লক্ষ্য করা যাবে যে বৃষভ লগ্নের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আপনাদের তৃতীয় বক্ষে অবস্থান করছে, কারণ কর্কট রাশি হচ্ছে বৃষভ রাশির ক্ষেত্রে তৃতীয় বক্ষ, তৃতীয় ঘর। সেক্ষেত্রে তৃতীয় ভবনে যেহেতু আঠারোই অক্টোবর কিন্তু প্রবেশ করেছে বৃহস্পতি, যে আপনাদের তৃতীয় ক্ষেত্রগুলিতে কিন্তু একান্তই পজিটিভ দিকগুলি আপনারা কিন্তু এই নভেম্বর মাসে পূর্ণ দিগ্রাহী ফলযোগী কিন্তু আপনারা পেতে পারবেন। অর্থাৎ আপনারা কিন্তু সম্পূর্ণ যে এর প্রভাব বিকিরণ, আপনাদের যেনারা অনলাইন কোনো প্ল্যাটফর্মে বিজনেস করছেন, অনলাইন কাজে যেমন ধরুন ইউটিউব হতে পারে, অনলাইনের মারফতে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট বা কোনো অন্যান্য কোনো কাজে যুক্ত রয়েছেন, আপনারা কিন্তু এখান থেকে মুনাফা অর্জন করতে পারেন। এই সময় কিন্তু বৃষভ লগ্নের জাতক জাতিকারা আপনারা যদি সঠিক ভাবনা চিন্তা, সঠিক পদক্ষেপ অবলম্বন করতে পারেন এবং যদি করে এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু লটারি এবং অনলাইনে বিনিয়োগ সংস্থাগুলি থেকে কিন্তু একান্ত লাভ আসার চান্স বা সম্ভাবনা একটা তৈরি হবে। তাই একান্তই আপনারা নিজেদের ভাবনা চিন্তার অন্তরালে পদক্ষেপ অবশ্যই নিতে ভুলবেন না। এর পাশাপাশি থাকছে যেটা বন্ধুরা আপনাদের ক্ষেত্রে যে আপনাদের যে চন্দ্র, চন্দ্র কিন্তু দেখুন, চন্দ্র কিন্তু প্রত্যেক আড়াই দিন অন্তর কিন্তু রাশি পরিবর্তন করে। সেক্ষেত্রে গোটা নভেম্বর মাস জুড়ে কিন্তু একান্ত আপনাদেরকে দেখতে হবে কি না আপনাদের মানসিক স্থিতিকে কিন্তু সামলে চলতে হবে। অর্থাৎ এক্ষুনি মনে হবে আপনি মোটিভেশন আছেন, আপনার সব দিকগুলি ঠিকঠাক আছে, কিন্তু কিছু সময় পর একান্তই কিন্তু আপনাদের ভাবনাগুলো যেন আবার গোলমেল হয়ে যাবে। একান্তই কিন্তু মানসিক যে পরিস্থিতিটাকে কিন্তু আপনাদেরকে নিজেদেরকে সামাল দিয়ে চলতে হবে। এই জিনিসটা একটু মাথায় রাখবেন এবং এই নিজেদের মনকে সংযত করে যতটাই রাখতে পারবেন নভেম্বর মাসটিকে কিন্তু আপনারা খুব শুভভাবে আপনারা উদ্ভাসিত করতে পারবেন, খুব শুভভাবে আপনারা কিন্তু সময়কালটিকে কাটাতে পারবেন। এর পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বিষয়টা বলি, দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের পাশাপাশি কিন্তু শুক্রের যে প্রভাব সেটি কিন্তু আপনাদের স্থিতিশীল সাপেক্ষে আপনাদের কর্মজীবনে কিন্তু অবস্থান, অর্থাৎ দশম ঘরে কিন্তু স্থিত থাকছে। সেক্ষেত্রে বন্ধুগণ আপনাদের ক্ষেত্রে বলি, আপনারা কিন্তু প্রত্যেকটা কাজে একান্তই কিন্তু আপনারা সাফল্য অনেকটাই, অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট সহকারে কিন্তু আপনারা সাফল্য পাবেন পাবেন। সেক্ষেত্রে বাকি পাঁচ পার্সেন্ট একান্তই নিজেদের দক্ষতা, নিজেদের ফোকাস, নিজেদের একান্ত টার্গেট মাফিক যদি আপনারা করতে পারেন, ডেডিকেশন দিয়ে ফুল টার্গেট মাফিক, তাহলে কিন্তু একান্তই বলবো বাকি ফাইভ পার্সেন্টও কিন্তু একান্তই আপনারা অনবরত কৌশলটিকে ক্রিয়া সম্পন্ন করে তুলতে পারবেন। তার পাশাপাশি আপনারা কিন্তু আপনাদের সঙ্গে যে সহকর্মী বলুন, ঊর্ধ্বতর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে একটা সম্পর্ক বা একটা বন্ডিং বলুন, এগুলি কিন্তু একান্তই সুমধুর হবে এবং আপনারা কিন্তু কর্মসংস্থার প্রত্যেকের সঙ্গে সুমধুর সম্পর্ক পাতিয়ে ফেলতে পারবেন নিজেদের কথোপকথনের দ্বারা, যার কারণে প্রত্যেকটা কাজ কিন্তু খুব সহজভাবে সাপটে চলতে পারবেন বা সামলে চলতে পারবেন এবং প্রত্যেকটা কাজে কিন্তু স্থায়িত্ব উন্নতি দেখা যাবে। ব্যবসায়িক জীবনে কিন্তু একান্তই মাঝে সাঝে চাপ দেখা যেতে পারে, কারণ রাহুর যে অবস্থান এটা কিন্তু আপনাদের সম্পূর্ণ একাদশ ভবনে কিন্তু থাকছে। সেক্ষেত্রে একাদশ ভবন হচ্ছে আপনাদের পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব। সেক্ষেত্রে বন্ধুগণ আপনাদের ক্ষেত্রে বলি, ব্যবসার সঙ্গে যদি বন্ধুবান্ধবদের কোনো যোগাযোগ থাকে বা যোগ থাকে, ব্যবসা বন্ধুবান্ধবদের সঙ্গে মিলে করছেন হতে পারে, কিংবা অন্যান্য কোনো দিক থেকে যদি বন্ধুর সঙ্গে সংযোগে যদি কোনো ব্যবসা করেন, তাহলে কিন্তু সমস্যা দেখা দেবে। কারণ বন্ধুরা একান্তই বলি, রাহু কিন্তু একান্তই মানসিক বিভ্রান্তি সৃষ্টি করবে এই সময় বন্ধুবান্ধবদের মনে। এক্ষুনি মনে হবে লোভ, অর্থাৎ একটা লোভ, কাম, ক্রোধ এগুলি কিন্তু জাগ্রত হওয়ার চান্স থাকবে বন্ধুদের মনে, যার কারণে কিন্তু খুব সহজেই আপনাদেরকে কিন্তু বেইমানের শিকার করিয়ে তুলতে পারে। তাই একান্তই কারচুপি করবেন না এবং কারচুপির জাল থেকে বেরিয়ে আসবার জন্য বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী যতটা পারবেন এই সময় বেশি বেশি করে এড়িয়ে চলুন এবং এদের সঙ্গে কোনো রকম কোনো পার্সোনাল বিষয় ব্যক্তিগতভাবে কোনো রকম কিছু জড়াতে যাবেন না বা বেশি বেশি করে এদের সঙ্গে নিজেদের বিষয় নিয়ে আলোচনা করবেন না, এতে করে কিন্তু আপনারা ফেসে যেতে পারেন। এবং সবথেকে বেশি বিষয়টা হচ্ছে আপনারা নিজেদেরকে সমস্ত ক্ষেত্রে আপনারা চালাক ভাবাটা, অর্থাৎ আপনারা যে নিজের ওপর এতটা ওভার কনফিডেন্সলি আপনারা কিন্তু বিশ্বাস করেন, অর্থাৎ নিজেরা যেটা ভাবেন সেইটাই কিন্তু আপনারা সঠিকভাবে বিবেচিত করে করতে চান। সেক্ষেত্রে আপনারা কিন্তু মাঝে সাঝে এই কারণে কিন্তু ফেসেও যান। তো সেক্ষেত্রে ফেসে যাওয়া থেকে বিরত থাকবার জন্য অবশ্যই আপনাদের বুদ্ধির সাথে সাথে কিন্তু ধৈর্যও কিন্তু রাখা প্রয়োজন। অর্থাৎ অবশ্যই নিজেদের ওপরে কনফিডেন্স রাখুন, বিশ্বাস রাখুন, কারণ নিজের ওপর বিশ্বাস না থাকলে কিন্তু কোনো কিছুই করা সম্ভব নয়। নিজের ওপর বিশ্বাস রেখে সাথে সাথে কর্মটুকু করুন এবং তার সাথে সাথে ধৈর্য ধরুন। এক্ষুনি ধরো কাউকে উত্তর দিতে হবে, এক্ষুনি দিতে হবে বললে সেরকম কোনো কথা নেই। অবশ্যই ধৈর্য ধরুন, পরবর্তী সময় আপনারও আসবে, সেই সময় অবশ্যই আপনারা সেই উত্তরটা সেই ব্যক্তিকে অবশ্যই দেবেন। সেক্ষেত্রে অবশ্যই একটু বলবো ধৈর্য ধরুন, তাড়াহুড়ো করে কোনো কিছু ক্ষেত্রে এগোবেন না। আপনারা যতটা পারবেন মেডিটেশন করুন, যাতে মন স্থির থাকে, কারণ আপনাদের মন অনেকটাই কিন্তু চঞ্চল প্রবণ থাকে। সেক্ষেত্রে মনকে ধীর স্থির করবার জন্য মেডিটেশন অপরিহার্য হবে। প্রকৃতির সঙ্গে সময় কাটান, পরিবারের লোকজনদের সঙ্গে সময় কাটান, মানসিক স্থিতি, মানসিক শান্তি ফিরবে।
এর পাশাপাশি যে বিষয়টা হচ্ছে, এই শনি মহারাজ কিন্তু আপনাদের ক্ষেত্রে ষষ্ঠম ঘরে কিন্তু অবস্থান করবে। ষষ্ঠম ঘর হচ্ছে রোগ শোক, আপনাদের নানান রকম কিন্তু সমস্যাজনিত একটা ঘর। সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের ক্ষেত্রে বলি, আপনারা এই সময় ষষ্ঠম ঘরের নেতৃত্বে কিন্তু আপনাদের ক্ষেত্রে বলবো একান্তই সাবধান থাকবেন, স্বাস্থ্যের বিষয়ে বেশি বেশি করে লক্ষ্য নজর রেখে চলবেন। অহেতুকভাবে কোনো রকম কোনো স্বাস্থ্যের ছোটোখাটো সমস্যাকে নিয়ে আপনারা এড়িয়ে চলবেন না। অবশ্যই ছোটোখাটো সমস্যাগুলিকে প্রাধান্য দিন এবং বেশি বেশি করে হালকা ফুলকা খাবার খান, অর্থাৎ ঘরের তৈরি খাবার খান, বেশি বেশি করে জল খান। ফাস্টফুড জাতীয় খাবার দাবার, তেল ঝাল মশলাযুক্ত খাবার দাবার একান্তই আপনারা জীবন থেকে বিতাড়িত করুন, দেখবেন কিন্তু শারীরিক স্থিতি কিন্তু আপনারা ফিরে পাবেন। এর পাশাপাশি যে বিষয়টা হচ্ছে বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে আপনারা কিন্তু ফ্যামিলির ফুল সাপোর্ট পাবেন বা ব্যাকগ্রাউন্ড যে একটা সাপোর্ট সেটুকু কিন্তু আপনারা পাচ্ছেন। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের যেরকম ধরুন ছোটোখাটো সমস্যা, যেমন হাতে পায়ে চোট লাগা বা মৌসুমি চেঞ্জ হওয়ার বা মৌসুমি পরিবর্তন হওয়ার ফলে জ্বর, সর্দি, কাশি সমূহ ছোটোখাটো সমস্যা কিন্তু এই নভেম্বর মাসে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। এবং সন্তানদের কারণে কিন্তু মাঝে সাঝে মানহানি বা সম্মানহানি হওয়ারও কিন্তু আশঙ্কার চান্স থাকবে মাসের চব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে, অর্থাৎ নভেম্বর মাসে। তো সেক্ষেত্রে বলি একান্ত সন্তানের দিকে বিশেষ লক্ষ্য নজর রেখে চলবেন, খারাপ সঙ্গ বা অসৎ সঙ্গের সঙ্গে মিশতে দেবেন না এবং একান্তই বলবো আপনারা যতটা পারবেন সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলবেন। একান্তই আপনারা কোনো রকম কোনো ক্ষেত্রে সুযোগ নেবেন না, সন্তানের দিকে একটু খেয়াল রাখবেন। এরপরে যে বিষয়টি হচ্ছে আপনাদের ক্ষেত্রে যে আর্থিক বিষয়, আর্থিক বিষয়ে কিন্তু এই যে নভেম্বর মাসটা কিন্তু অনেকটাই খরচের দিকে ইঙ্গিত দিচ্ছে। সেক্ষেত্রে বন্ধুগণ আপনাদের ক্ষেত্রে বলি, আপনাদের ক্ষেত্রে একাদশ ঘরের যে রাহু, এটা কিন্তু আপনাদের বন্ধু বান্ধবদের মাধ্যমে পাড়া প্রতিবেশীদের দিক থেকে আপনাদের অনেক রকমভাবে কিন্তু খরচাপাতি করিয়ে তুলতে পারে। পাশাপাশি পারিবারিক দিক থেকেও কিন্তু নানান রকম ইচ্ছা বা চাহিদা পূরণ ভিত্তিতেও কিন্তু অর্থ খরচা হওয়ার যে প্রবণতা সেটা কিন্তু বাড়বে। একান্তই বেসিক্যালি বলবো আপনারা মাসের অর্থাৎ নভেম্বর মাসের এক তারিখ থেকে শুরু করে শেষের ভাগ অবধি একান্তই অর্থনৈতিক বিষয়ে আপনারা একান্তই সাবধান থাকুন, সচেতন থাকুন এবং যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আপনারা খরচাপাতি করুন। দরকার অর্থাৎ প্রয়োজনের থেকে বেশি পরিমাণে কিন্তু আপনারা খরচাপাতি করতে যাবেন না, এতে করে কিন্তু ফেঁসে যেতে পারেন। এর পাশাপাশি বলবো আপনাদের ক্ষেত্রে যে বিষয়টা, যে আপনারা যেনারা ফিনান্সিয়াল বা কোনো রকম কোনো আপনারা এলআইসি কিংবা কোনো আলাদা কোনো সংস্থায় কাজ করছেন, আপনারা কিন্তু সেই সকল দিকে সাফল্য পাবেন। তবে মাঝে সাঝে কিন্তু পেশাদারি ক্রিয়াকলাপে বা কুটির শিল্প যারা কোনো রকম কোনো ব্যবসা করছেন, ছোটোখাটো ব্যবসা, আপনাদের ক্ষেত্রে কিন্তু মাঝে সাঝে সমস্যাগুলি দেখা যেতে পারে। তবে মার্কেটের উত্থান পতন অনুযায়ী আপনারা পদক্ষেপ নেবেন, তাতে কিন্তু একান্ত ভাগ্য ভাগ্যের যে স্বাদ সেটুকু কিন্তু আপনারা পাবেন। তো বন্ধুগণ, মোটামুটি বলা যেতে পারে যে বৃষভ লগ্নের ক্ষেত্রে এই যে সময়টা, অর্থাৎ এই যে নভেম্বর মাসটা কিন্তু আপনারা ঠিক যেভাবে চালাবেন ঠিক সময়টা কিন্তু সেভাবেই কাটবে। অর্থাৎ আপনারা যতটা সততা অবলম্বন করে ধৈর্য ধরে পাশাপাশি কাম ক্রোধ লোভকে নিয়ন্ত্রণ করে যতটা চলতে পারবেন সঠিক দিশায়, ততটাই কিন্তু সময়টা আপনাদের ক্ষেত্রে ফলপ্রসূ হয়ে উঠবে সঠিকভাবে, শুভভাবে। তো বন্ধুগণ, আপনাদের অর্থাৎ বৃষভ লগ্নের ক্ষেত্রে শুভ সংখ্যা হবে পঁচিশ থেকে শুরু করে একত্রিশের মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ পশ্চিম, শুভ রং হবে লাল এবং সবুজ, শুভরত্ন হবে লাল প্রবাল। তো বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের এই পর্বটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে অবশ্যই হর হর মহাদেব, জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। পাশাপাশি অবশ্যই লিখে যেতে ভুলবেন না হর হর মহাদেব, ওম নমঃ শিবায় লিখে যাবেন। বাবার কাছে নিজের মনের কামনা বাসনা অবশ্যই লিখে যাবেন, একান্তই পুণ্য লাভ হবেই হবে। পাশাপাশি বন্ধুগণ, অবশ্যই আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আপনাদের সকল মনের ইচ্ছা কামনা বাসনা পূরণ হোক এই কামনা এই বাসনা জানাই। নমস্কার।